ডিমের খোসা যে আমি গাছের গোড়ায় দিই ক্যালসিয়াম, ক্যালসিয়ামের জন্য করে গাছে ক্যালসিয়াম আর কি হয়। আর দেখেন ওর থেকে কীভাবে গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু অনেক, আমি তো বলি যে আমার বাগানে অনেক অনেক গাছ, আর ও দেখেন সুন্দরভাবে ওটা ডলে ডলে গুঁড়ো করে নিচ্ছে। দেখেন সুন্দরভাবে, ওর গায়ে তো অনেক শক্তি। আর একটু শুকায় নিলে ভালো হতো, যেহেতু শুকাতে পারিনি, অনেক অনেক বৃষ্টি হলো, এগুলো কিন্তু আমি সংগ্রহ করে রাখি, যেহেতু আমার বাগানে দিতে হয়, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কাজ আছে, সেটাও দেখাবো আপনাদের। ডিমের খোসা কিন্তু গাছের গোড়ায় দিতেই হয়, অনেক অনেক উপকার হয়, সেটা আমি সবসময়ের জন্য দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের সার দিছি আমি, জৈব সার বলেন আপনার প্রত্যেকটা দিছি। এই দেখেন ও কিন্তু ডিমের খোসা দিয়ে দিচ্ছে, কোকোপিট, গোবর সার, এগুলো কিন্তু শুকনো গোবর সার আপনাদের দেখাই, দেখেন শুকায় গেছে কিন্তু, আর সেটা আমি ভেঙে দিচ্ছি দেখেন সুন্দর করে। আর এখানে কিন্তু ভিজে দেখেন, আমার হাজব্যান্ডকে বলছি যে এখানে দিতে হবে, কি ভুলটা করছে আমি তো খেয়াল করিনি, গোবরের মধ্যে আর কি চাপাতি দিয়ে গেছে, এখানে আবার চাপাতি দিতে হবে আমার হাজব্যান্ড যেহেতু ভুল করছে। দেখেন আমি আবারও সংগ্রহ করে বলি তো, দেখেন চাপাতিগুলো দিয়ে দিচ্ছি ভালো করে, কারণ অনেক ধরনের সার দিছি, তারপরে চাপাতি আমি সংগ্রহ করে করে দিয়ে, আর দেখেন সুন্দর করে মিক্স করে গাছে। এগুলো কিন্তু শুধুমাত্র এর মধ্যে কিন্তু মাটি নেই, গোবর সার আছে, অনেক ধরনের সার আছে, আমি তো বলতেছি ফুরাডন বলেন, ইউরিয়া বলেন, পটাশ বলেন, সব ধরনের পরিমাণ মতো আর কি দিয়ে নিছি। আরও অনেক কিছু আছে, চাপাতি আছে, আপনার সরিষার খোল আছে। আসলে মনে করে মনে করে এখন বলতে হবে, যেহেতু সব দিয়ে ফেলে দিছি। আর হাজবেন্ড তো একটা ভুল করছে, চাপাতি দিতে বলছি আর কি, ওখানে গোবর সার আছে ওখানে দিয়েছি, চলে গেছে শুকনোগুলো না দিয়ে। ভালো থাকেন সবাই। মিক্স করে এগুলোই কিন্তু আমি গাছে দিয়ে দিই খাবার হিসেবে, রেডি করে রাখি, আর রেডি করে যেহেতু রেখে দিই এগুলোই আমি খাবার দিই গাছে।
ওকে।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার লিচু গাছ, আর কিভাবে আমি আর কি গাছে দিব সেটা দেখাচ্ছি। দেখেন গাছ আর গাছের চতুর্পাশে, যেহেতু গাছ অনেকদিন হলে লাগাইছি, আর শীতের দিনে কিন্তু গোড়া বেশি ভিজে থাকে, তারপরও আমি কিভাবে দিই আপনাদের দেখেন না। দেখেন ও কিন্তু ধরে আছে, ওকে দেখাই দিচ্ছি যে এভাবে করিস। চতুর্পাশে দিয়ে ওই মাটিগুলোই কিন্তু আমি চাপা দিব। আর গাছ বুঝে কিন্তু গাছের খাবার দিই আমি আর কি, যেরকম বড় গাছ সেরকম খাবার দিতে হয়, ছোট গাছে ছোট খাবার দিতে হয়। এখন আবার এই যে মাটিগুলো এর উপর আমি চাপা দিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর করে। অন্য বাড়ির মাটি থাকলেও সেগুলো দিয়ে থাকি আমি, কারণ যেহেতু আমার কাছে মাটি নেই শুকনো, আর দিতে পারছি না, সুন্দরভাবে কিন্তু দিয়ে দিলাম দেখে। আর বিকেলে গাছের গোড়ায় পানি দিব, এভাবে আমি গাছের পরিচর্যা করি।
হরেন দেখছে।
দেখতেই পাচ্ছেন ও কিন্তু গাছে আর কি খাবার দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু আমার গোলাপের গাছ, দেখেন কয়দিন আগে তো আমি কাটিং করছি, এই যে সুন্দরভাবে দেখেন, এই যে দেখেন ডাল বাড়াচ্ছে, এখান থেকে কিন্তু অনেক অনেক ফুল আর কলি বাড়াবে। আর সুন্দর করে ও কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন গুড়াই দিস না, ওদিক সরে দে। হ্যাঁ, প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দরভাবে করে দিতে হয়। আর এগুলো যত কপি গাছ, এগুলো গাছে কিন্তু দিব না, যেহেতু খাবার মিক্সড করা আছে মাটিতে। ওকে বলছি যে যেগুলোতে আর কি খাবার দেইনি শুধু এগুলোতে দে। আর এটা হলো রজনীগন্ধা ফুল গাছ, দেখেন সুন্দর করে সাইড থেকে খুঁড়ে নে, হ্যাঁ ওদিক দে, দিয়ে সুন্দর করে দে, পরিমাণে অল্প দিবি, হ্যাঁ সুন্দর করে দে, পরিমাণে ধর, দে সাইডে ধরছি নে দে। দেখছে সুন্দর করে দিয়ে দিলাম। মাটি থাকলে আমি মাটি চাপা দিতাম, যেহেতু আমার কাছে মাটি নেই। আর এগুলোতেই কিন্তু সুন্দরভাবে ফুল ধরবে, সে ভিডিও আপনাদের দিব। প্রত্যেকটা ডালের আর কি গোলাপের ডাল কিন্তু আমি কেটে দিছি। আর এই যে উপরে দেখতেছেন এগুলোতেও কিন্তু ও দিয়ে দিবে। এভাবেই গাছের পরিচর্যা করে থাকি আমি আর মিক্সড করে থাকি। দেখতে পাচ্ছেন উপর থেকে আমি আবারও গাছ নামাচ্ছি। সেদিন কিন্তু আমরা আসলে খাবার দিতে পারিনি গাছে, দুই দিন দুইজনে চারজন কাজ করছে। তারপরও আজকে আবার ওকে বলছি যে একটু খাবার দিয়ে যা গাছে, কারণ গাছ খাবার না দিলে কিন্তু সুস্থ থাকে না আর গাছের গ্রোথ হয় না, সেটা আমি করে দিই। আর এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাতে ও খাবার দিয়ে দিচ্ছে, সুন্দরভাবে দেখায় আপনাদের। ফুলকপি পাতাকপি এগুলো তো কিন্তু দেইনি, ওগুলো যেহেতু নতুন লাগাইছি ওগুলোতে দেবো না একদম। আর দেখেন সুন্দর করে কিন্তু দিছে।